আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, জানি না কোন কোন এলাকায় বেশি হচ্ছে। তো আমাদের যশোরে তো অনেক বৃষ্টি হচ্ছে। এত পরিমাণে গরম ছিল, আর গরমের জন্য পাগল হয়ে যাচ্ছিলাম আমরা সবাই। ঠিক এমন সময় আল্লাহ পাক এত পরিমাণে বৃষ্টি দিয়ে পুরো পৃথিবীটাকে ঠান্ডা করে দিয়েছেন। সব কিছুর জন্যই উপর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো ঘুম থেকে উঠে আজকে ফোনটা আর হাতে নিতে পারিনি, কারণ অন্য অন্য কাজে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম আর ভিডিও করতে পারিনি। তো এই ভিডিওটা শুরু করেছি এখন সন্ধ্যা থেকে। সন্ধ্যায় আজকে নাস্তা কি দেব বাচ্চাদেরকে এটা ভেবে ভেবে তারপর 2 লিটার দুধ জাল করে নিলাম, নিয়ে কিছুটা দুধ দিয়ে একটু চা করে নিয়েছি, আর বাকিটা দিয়ে খুব সুন্দর করে ঘন করে কাদা কাদা করে পায়েস রান্না করে নিয়েছি। তো এটাই এখন বাচ্চাদেরকে দিয়ে দেব। তো পায়েস আসলে এমন ঘন না হলে কিন্তু ভালো লাগে না, কেমন জানি খেয়ে তৃপ্তিও হয় না আর মনও ওঠে না। তো রান্না যখন করব করব, আর না করলে না করলাম, তবে করলে করার মতো করেই করব আর কি। এই কারণে 5 লিটার দুধ দিয়ে পায়েস রান্না করলে তারপর আমার মন ওঠে। আমি হলাম সেই অধম। তো যাই হোক, এখন হচ্ছে কোনো রকম অল্প করে রান্না করছি, তো হয়তো 1.5 লিটার মতো দুধ দিয়ে রান্না করছি। তো মজাই হয়েছিল পায়েসটা। সন্ধ্যায় সবাই মিলে তো পায়েস খেয়েছি, তারপর কিন্তু ওই দিন আর ভিডিও করি নাই, এটা ছিল পরের দিনের ভিডিও। পরের দিন দুপুর থেকে আবার ভিডিওটা শুরু করলাম। আর আজকে হচ্ছে ভুড়ি রান্না করব, গরুর ভুড়ি। তো এদিকে আমার মেয়েকে বলেছি যে আমাকে একটু লাল শাক এটা একটু বেছে দাও। তো মেয়ে বসে বসে রান্নাঘরে লাল শাকটা একটু বেছে দিচ্ছিল, আর আমি তো রান্না করতেছি উপরে। আপনাদের ভাইয়া বাইরে গেছিলো একটু, সে আবার বাসায় এসেছে। আসার সাথে সাথে তো ছোটো বাবাটা দৌড়িয়ে তার কোলে ওঠে। তো আসলে ছোটো বাবাটা দৌড়িয়ে যদিও বা দেরি করে উঠতে, আপনাদের ভাইয়া যতটুকু সময় বাসায় থাকে ততটুকু সময় ছোটো বাবুটাকে নিয়েই থাকে। সে যে কি জাদু করেছে আল্লাহই জানে। আমি তো মানে বড় ছেলে মেয়ে দুটো যখন অলরেডি হয়ে গেছে, বড় হয়ে গেছে, ওরা ছোট থাকতে ওদের প্রতি এমন টান ছিল। তারপর যখন এই ছোটো বাবুটা আর কি হলো, তখন মানে নিজে নিজে ভাবতাম যে ও তো ছেলে মেয়ে দুইটারই আর কি স্বাদ পেয়েছে, তো এখন ছেলে মেয়ে যাই হোক এটার প্রতি হয়তো খুব বেশি আর মানে মায়া মহব্বত ভালোবাসা এগুলো থাকবে না, এরকম একটা কিছু ভাবতাম। তো কি বলবো, আসলে ওই দুইটার প্রতি যা ছিল তা যেন সবটাই আবার দ্বিগুণ হয়ে ফিরে এসেছে এই ছোটোটার প্রতি। এত ভালোবাসা, এত মায়া কোথা থেকে আসে আল্লাহই জানে। সে তো মানে বাসায় যতক্ষণ থাকে ততক্ষণ তাকে নিয়েই ব্যস্ত থাকে, আর ছাদে গেলেও তাকে নিয়ে, মানে সব কিছুতেই তাকে নিয়ে, গোসল করতে যাবে তাও তাকে সাথে করে নিয়ে, ঘাড়ে করে নিয়ে, আবার হচ্ছে বাইরে যতবার যাবে ততবার। সেদিন তো বৃষ্টিতে ভিজে দুই ছেলে নিয়ে বাইরে গেছে সন্ধ্যার পরে, বৃষ্টিতে ভিজে একদম চুপচুপ হয়ে বাসায় এসেছে তিনজনই। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম যে বাবুর হচ্ছে ঠান্ডা লেগে যায় কিনা, তো আল্লাহ মাফ করেছেন, ঠান্ডা লাগে নাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আমি কিন্তু গল্প করতে করতে ভুড়ি রান্না করে নিয়েছি সুন্দর করে। গরুর মাংসটা যেভাবে রান্না করি আমি প্রেশার কুকারে দিয়ে ওইভাবেই রান্না করেছি, সুন্দর করে কষিয়ে নিয়েছি সব রকম মশলা দিয়ে। তারপর আর পরিষ্কার করাটাই বেশি কঠিন, রান্নাটা কঠিন না। তারপর হচ্ছে আপনার ইয়া করছি, ওই যে ভালো করে মশলা কষিয়ে নিয়ে ভুঁড়িটাকে কষিয়েছি, কষিয়ে তারপর হচ্ছে ঝোলের পানি একদম লাল করে কষিয়ে নিয়েছিলাম, দেখেছেন আপনারা। তারপর হচ্ছে ঝোলের পানি দিয়েছি, দিয়ে এবার সিটি দিব, বেশ অনেকগুলো সিটি দিয়ে তারপর ভুঁড়িটা একদম নরম করে তারপরে হচ্ছে নামিয়ে ফেলবো। আর অলরেডি আমার ভুঁড়ি রান্না করা শেষ হয়ে গেছে। তারপর আমি এখানে চলে আসছি একটু নিহারি রান্না করার জন্য। তো আসলে নিহারিটা আপনাদের ভাইয়া চলে যাওয়ার আগে দিয়ে যদি না রান্না করি তাহলে ও চলে যাওয়ার পরে আমাদের একা একা খেতে খুব মানে মিস করব, ওকে খারাপ লাগবে। এই জন্য আর কি ও থাকতে থাকতেই ভাবলাম যে এগুলো আমরা সবাই একসাথে বসেই খেয়ে নিই। যদিও বা আপনাদের ভাইয়া বারবার নিষেধ করতেছিল যে এখন একসাথে এতগুলো করা লাগবে না, তোমরা আস্তে আস্তে পরে খেও। তো কি আর করার, মন তো আর মানে না আসলে, সে থাকবে না আর আমরা একা একা খাবো তাকে ছাড়া, এটা আসলে কেমন একটা খারাপ লাগে, নিজের কাছেই ভালো লাগে না। যার কারণে সে থাকতে থাকতেই সব কিছু টুকটাক করে তাকে একটু খাওয়াই আর আমরাও খাই সাথে। তো এই তো নিহারি হচ্ছে বসিয়ে দিয়েছি। নিহারিটাও আমি হচ্ছে মশলা কষিয়ে তারপর সুন্দর করে কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তারপর হচ্ছে ঝোলের জন্য পানি দিই, দিয়ে লাস্টে নামানোর আগে একটু পেঁয়াজ বেরেস্তা করে তারপর হচ্ছে দিয়ে একটু ঘি দিয়ে তারপর নামিয়ে ফেলি। আর ধনিয়া পাতা থাকলে একটু ধনিয়া পাতা দেই, বাট আমার ফ্রিজে ধনিয়া পাতা ছিল না, আর আমার ছাদ বাগানেও ধনিয়া পাতা নাই। নতুন করে আমি আবার ধনে বুনেছি, কিন্তু সেখানে এখনও নতুন পাতা হয়নি। তো এদিকে রুটি করেছি নিহারির সাথে খাওয়ার জন্য, রুটি করেছি। আপনাদের ভাইয়া আবার ভাত দিয়েই পছন্দ করে খেতে, কিন্তু আমি হচ্ছে দেখলাম যে রুটি যেহেতু করেছি তাই একটু খাও গরম গরম বললাম, তো বলতেছে ঠিক আছে নিয়ে আসো, তাহলে আজকে কিন্তু আর ভাত আর খাবো না, তাহলে শুধু রুটিই খাবো। তো বললাম যা খাবা খাও, তারপরেও তুমি হচ্ছে যেটা যেটা পছন্দ করো খাও, সমস্যা নাই, তারপরেও খাও আর কি। তো যাই হোক, সবাই মিলে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়া করে আপনাদের সাথে এই যে আমার বেলকনির ছোট্ট বাগানটা একটু শেয়ার করি। এই যে একটা গাছ, এটা হচ্ছে আমার মেয়ের বান্ধবী, ও গিফট করেছে আমার মেয়েকে। মাশাআল্লাহ, গাছটা কিন্তু ফুল ফুটেছে। আমি কিন্তু এই গাছটার নাম জানি না। আমি ছাদে অনেক সবজি ফলের গাছ লাগিয়েছি, বাট কোনো ফুলের গাছ আমার নাই। অনেক ধারালো কাঁটাগুলা প্রচুর শক্ত বাবা, খুব মানে সূচের থেকেও বেশি কঠিন ধারালো এই গাছের কাঁটাগুলা। তো আপনারা কে কে এই গাছটার নাম জানেন আমাকে কমেন্ট করে জানাবেন এই গাছের নাম কি। মাশাআল্লাহ 3টা ফুল ফুটছে, এতটুকু ছোট্ট গাছটায় 3টা ফুল ফুটছে।
আজ না আপনাদেরকে একটু বৃষ্টির শব্দ শোনাবো। বৃষ্টির শব্দটা যে আমার কি ভীষণ আকারে ভালো লাগে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রচুর ভালো লাগে বৃষ্টি, আমার খুব খুব পছন্দের একটা জিনিস আর কি। বৃষ্টির পানি পড়ার শব্দ, তারপর বৃষ্টিতে যে পুরো পৃথিবীটা মনে হয় ধুয়ে মুছে একদম পরিষ্কার সাফ হয়ে যায়। তো তার আগে আমি আপনাদের সাথে আর কি বিদায় নিয়ে নেব, নিয়ে তারপর একটু লাস্টে বৃষ্টির শব্দটা শোনাবো। আজকে মন চেয়েছে আপনাদেরকে বৃষ্টির শব্দটা একটু শেয়ার করব আর কি। তো জানি না এখনও পর্যন্ত আমার সাথে কে কে আছেন, যদি কেউ থেকে থাকেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন মনে করে। আপনার একটা লাইক আমাকে অনেক আগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। তো প্লিজ প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আমার চ্যানেলটিতে কেউ নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশেই থেকে যাবেন। তো বৃষ্টিতে দেখেন গাছপালাগুলো ধুয়ে মুছে সব পরিষ্কার হয়ে গেছে একদম, আর মনে হচ্ছে যে এরা একদম নতুন একটা জীবন ফিরে পেয়েছে। বৃষ্টির পানিতে সমস্ত গাছপালাগুলো নতুন জীবন ফিরে ফিরে পেয়েছে। সাথে আমার গাছের আমগুলো দেখেন মাশাআল্লাহ এখনও পর্যন্ত তারা সুন্দরভাবে গাছে ঝুলে আছে। তো একটা আম সেদিন আপনাদের ভাইয়ার মাথায় লেগে পড়ে গেছিলো, তারপর সেই আমটা তো আসলে খাওয়া হয়নি, জানি না আমটা খেয়েছে কেউ না কেউ, বাট আমরা বুঝতে পারছি না, অনেকেই ছিল বাসায় আর অনেক আম ছিল বাসায়, তার মধ্যে ওটা মিশে গেছিলো, এই জন্য ওই আমটার স্বাদ নিতে পারিনি। তো ইনশাল্লাহ নেক্সটে যখন এগুলা পাকবে তখন দেখব। এখনও 5টা আম আছে গাছে। তো আজকে এখানেই বিদায় নিয়ে নেব। আমার গাছগুলো বৃষ্টির পানিতে সব সতেজ হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।